আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিব একটা পুরানা 50 পয়সার জানকারি। আপনারা দেখতে পারবেন আমার ভিডিওর মধ্যে পুরা কাটাকাটি না করে পুরা স্কিপে দেখুন ভিডিওটা। পুরা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন অথবা মিনমার সোন এগুলো চিনতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আমি কোনো ফেক জানকারি দিই না গাইস, সত্য জানকারি দিই। আপনাদের যদি ভালো লাগে তবে ভিডিওটা পুরো ভিডিও দেখেন, তবেই তো আপনি সোন আর মিনমারগুলো চিনতে পারবেন। হ্যাঁ গাইস, আমি একটা 50 পয়সা দেখাইছি গাইস, এটা একটা 50 পয়সা। তার মানে দেখুন, এটা এদিকে আছে অশোক স্তম্ভ, নিচে আছে সত্যমেব জয়, ভারত আর রুপিয়া। এদিকে ডিজাইনটা দেখুন, 50 পয়সাটার ডিজাইন দেখুন কি সুন্দর ডিজাইন, একটা ফুলের ডিজাইন আছে চারো সাইডে। আর এটা সন আছে 1985, 1985। দেখুন, এটা ওয়ানের নিচে একটা স্টার আছে, হ্যাঁ, ওয়ানের নিচে একটা 5 পয়েন্ট স্টার আছে, তার জন্যে এটা হায়দ্রাবাদের কয়েন না কিন্তু, এটা হলো বিদেশি কয়েন, তার মানে সাউথ কোরিয়া, সাউথ কোরিয়ার কয়েন। আমাদের ইন্ডিয়া যখন কম হয়েছিল তখন এই কয়েনটা বিদেশে থেকে বানায় আনা হয়েছিল। হ্যাঁ গাইস, তবে আমি মেন মূলে আসি গাইস। আমার হাতে দেখতে পারবেন এই একটা পয়সা আছে গাইস। হ্যাঁ গাইস, দেখুন এই পয়সাটা যদি 1989 যদি আপনার কাছে হায়দ্রাবাদের কয়েন থাকে তাহলে এর দাম আছে 3000 টাকা গাইস। হ্যাঁ গাইস, 1989 যদি আপনার কাছে 5 পয়েন্ট স্টার থাকে এখানে, তাহলে আপনি পাবেন যায় হেরা 3000 টাকা। হ্যাঁ গাইস, তবে আমি এই 50 পয়সাটা দিছি গাইস, মেলা মানুষের হাতে পুরানা 50 পয়সা থাকে, সোনগুলা অথবা মিনমারগুলা আপনারা দেখুন। এটা কলকাতা মিন্ট, এটা সোনের নিচে দেখুন কোনো চিহ্ন নাই, তার মানে এটা হলো কলকাতা মিন্ট গাইস। দেখুন এটা কলকাতা মিন্ট, হ্যাঁ, এটা সোনের নিচে কোনো চিহ্ন নাই, এটা 50 পয়সা। তবে এই ডিজাইনের 50 পয়সাগুলো দেখুন, এটা 3000 টাকা দাম আছে গাইস। যদি হায়দ্রাবাদের মিন্ট হয়, যদি আপনার কাছে হায়দ্রাবাদের মিন্ট থাকে তাহলে এর দাম 3000 টাকা আছে গাইস। তবে আমি আর একটা পয়সা দেখাই গাইস, ওই পয়সাটার দাম কিছু বেশি আছে, তবে এটা দেখাই। এই 50 পয়সার মধ্যে গাইস, এই ধরনের 50 পয়সার মধ্যে এই দুইটা 50 পয়সা আমার হাতে দেখুন। তবে গাইস আমি দেখাইতেছি, এই দুইটা 50 পয়সা যদি আপনাদের কাছে থাকে আমাকে দ্রুত কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কয়েনগুলো কিনে নেওয়ার চেষ্টা করব। এটা আছে 1988, 1988 আর 1989, তার মানে 1989, আর এখানে আছে 88, 1988। তবে আপনারা দেখুন গাইস, যদি এই 1988টা যদি নয়ডা মিন্টে থাকে, নয়ডা মিন্টের হলে মানে নয়ডা মিন্ট কীভাবে হবে জানেন? এখানে সোনের নিচে এখানে বড় একটা ফোড়া থাকবো। যদি বড় একটা ফোড়া থাকে তাহলে ওইটা হলো নয়ডা মিন্ট। হ্যাঁ গাইস, ওইটা হচ্ছে নয়ডা মিন্ট। তবে এটা কলকাতা মিন্ট, এটার মধ্যে কোনো ফোড়া নাই, কোনো কিছু নাই। এটা কলকাতা মিন্ট, দেখুন 88 আছে, 1988, আর এটা আছে 1989, তার মানে 1979, 89, 1989 এটা দেখুন। আর এটা দেখুন 88, 1988। এই পয়সাটা হলে গাইস, এই 50 পয়সা যত ধরনের এই ধরনের যত 50 পয়সা আছে, এই 50 পয়সার মধ্যে এই 50 পয়সা দুটাই দামি গাইস। তবে আপনারা মিনমারগুলো দেখবেন, এটা হবো নয়ডা মিন্ট, 88 থাকাটা নয়ডা মিন্ট। আর এই যে 89, 89 থাকাটা এটা হবো আপনার হায়দ্রাবাদ মিন্ট। এটা 5 পয়েন্ট স্টার থাকবো, এটার মধ্যে থাকবো বড় ফোঁটা। হ্যাঁ গাইস, তবে আমি পিটিএফ দেখাবো, পিটিএফ দেখে দাম বলবো গাইস। আমি পিটিএফ ছাড়া দাম বলবো না, কেননা বলতে আমার ভুল হইতেও পারে। তবে আমি সঠিক জানকারি দিই গাইস, আপনাদেরকে সঠিক জানকারি দেবো গাইস। দেখুন আপনি আমার পিটিএফ দেখুন, পিটিএফ দেখলে বুঝতে পারবেন গাইস। আমি যত ভিডিও দিছি গাইস, একটা ফেক ভিডিও দিই নাই, অনেক ভিডিও ছাড়ছি আমি। তবে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, লাইক সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার চ্যানেলের সম্পূর্ণ ভিডিও আপনারা পাবেন। হ্যাঁ গাইস, এটা একটা পয়সা দেখুন গাইস। তবে আমি দেখাইতেছি গাইস, আমি যে পয়সাটা আপনাকে দেখাইলাম, এই পয়সাটা আমি এখানে রাখতেছি। আরও এইটা দেখুন, পয়সাটা আমি এখানে রাখছি গাইস। তবে দেখুন, আপনারা দেখলে বুঝবেন। হ্যাঁ গাইস, এখানে দেখুন, এটা গাইস, এটা আছে 88, দেখুন 88 আছে, 1988, আর এটা আছে 1989, 1989। এখানে সনগুলা দেখান, আমি দেখাই দিতেছি। এটা আছে 88, দেখুন 1988, 1, 2, 3, 4, চারটা মিন্টে তৈরি হয়েছে গাইস, চারটা মিন্টে তৈরি হয়েছে। বোম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ, এটা হচ্ছে নয়ডা মিন্ট। নয়ডা মিন্ট মানে নয়ডা মিন্ট আমার এই স্ক্রিনের উপরে যে আমি এই যে কলমের মাথায় দেখাইতেছি গাইস, এটা হচ্ছে নয়ডা মিন্ট। এই যে বড় ফোঁটা আছে, এটা হচ্ছে নয়ডা মিন্ট। 88-এর মধ্যে, এই 88-এর মধ্যে যদি বড় ফোঁটা থাকে আপনার, তাহলে এই নয়ডা মিন্ট, এটা হবে নয়ডা মিন্ট। নয়ডা মিন্ট হলে আপনি ভালো দাম পাবেন গাইস। হ্যাঁ গাইস, তবে আমি দামটা বলে যাই গাইস। 88 থাকলে, যদি 1988 থাকে, 88 থাকে, তাহলে আপনার বোম্বাই মিন্টেরটা হলে ফাইন কন্ডিশনে 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। এটা হলো বোম্বাই মিন্ট। আর যদি আপনার কাছে কলকাতা মিন্টে থাকে, এই পয়সাটাই 88 থাকাটাই, এই পয়সাটাই যদি কলকাতা মিন্টে থাকে, তাহলে আপনি পাবেন এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন আপনি 5 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 10 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। হ্যাঁ গাইস, এটা নর্মাল কয়েন। তবে আরও একটা আছে দেখুন, এটা আছে হায়দ্রাবাদ, 5 পয়েন্ট স্টার থাকবা লাগবো। এখানে যদি 5 পয়েন্ট স্টার থাকে এই সোনের নিচে, তাহলে আপনি দাম পাবেন ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। এটা হলো হায়দ্রাবাদের মিন্ট, এটা হায়দ্রাবাদ মিন্ট, 5 পয়েন্ট স্টার হবে। আর যদি এরকম নয়ডা মিন্ট হয়, যদি আপনার এই পয়সার নিচে যেরকম সোনের নিচে আপনি বড় ফোঁটা দেখতেছেন, যদি এরকম ফোঁটা আলা থাকে, তাহলে এটা হবে নয়ডা মিন্ট। এখানে লেখা আছে নয়ডা মিন্ট, দেখুন আমার কলমের মাথায় লেখা আছে নয়ডা মিন্ট। এটা আমি দেখাইতেছি আপনাকে, নয়ডা মিন্ট লেখা আছে এখানে। নয়ডা মিন্ট এটা হলে যদি 88 নয়ডা মিন্টের হয়, এরকম ফোঁটা আলা হয়, তাহলে আপনি পাবেন ফাইন কন্ডিশনে, ভেরি ফাইন কন্ডিশনে পাবেন আপনি ৩৫০০ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন ৫০০০ টাকা, ইউএনসি কন্ডিশন।